এতদিন যারা ছিল রাজাকার, এখন রায়টা তাদের পক্ষে দিল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। তো কি হইলো তাইলে? তো রাজাকাররা জিতে দিল, মুক্তিযোদ্ধাদেরকে হারাই দিল, এটা তো ঠিক না। এটা আমরা মেনে নিতে পারতেছি না। এটা কি রায় দিল নাকি পাবলিকরে বুঝ দিল, কিছু বুঝলাম না। সংস্কার করলেন ভালো কথা, আবার সরকারে বাড়াইতে পারবো কমাইতে পারবো, এটা কি? তো তাইলে আর আদালতে যাওয়ার দরকার কি? আদালতে তো কই দিলে হইতো যে সরকার যা করে তা হইব, সরকাররে দিয়ে দেন দায়িত্ব। উদয় গিল্লা আদালতের আবার দায়িত্ব ইয়ান সরকারের কান্দের উপরে দেওয়ার দরকার ছিল। এটা তো জনগণ আগে জানতো যে এটা সরকার যেটা করবে এটাই হইব। তো হুদে একটা নাটক দিয়ে আর কি, ড্রামা, জনগণরে বুঝতে দেন আর কিছু না। যদি সেটাই না হইতো তাহলে আদালতে রায় দিছে ফাইনাল, ফাইন। আবার সরকার চাইলে বাড়াইতে পারবো কমাইতে পারবো, এটা আবার কিনলে দেখলো তা নাই। আচ্ছা যাক, দিছো দিছো, তো এই রায়টা আরো 3 দিন আগে দিলে কি হইতো? 200-300 মানুষ না মারি এর আগে দিলে তো আর কোনো সমস্যা হইতো না, ভেজাল হইতো না বুঝের ভিতরে। এতদিন আছিল রাজাকার, তখন রাজাকারের করে কিনলে 73% দিয়ে দিল। যারা রাজাকার তাদেরকে 73% দিল, মুক্তিযোদ্ধাদেরকে 5% দিল। তো তাইলে আবার তো রায়টা কই গেল মুক্তিযোদ্ধাদের বিপক্ষে? তো মুক্তিযোদ্ধাদের বিপক্ষে যায় রায় দিয়ে দিলেন রাজাকারদের পক্ষে। এটা জাস্ট ফাইজলামি আর কিছু না। তো এখন তো থামাইতে হারানো সংঘর্ষ, এ পাগলামি মার্কা রায় দিলে তো এটা হইব, ক্লিয়ার কাট রায় ন দিলে এ সমস্যা থাকবো। তার চেয়ে ভালো একেবারে আপনারা শুধু সমস্যাটা জিয়ে জিয়ে রাখেন, 18 সালে একবার, 24 সালে একবার, এগুলো ভালো লাগে কেন? একবারে সমাধান করে দেওয়া যায় না? নইলে এত নাটক এত ড্রামা করবার কাম কিয়া? ফাইনাল ডিসিশন দিয়ে দিব এটা এটা ফার্স্ট শেষ না, সরকার হেললে হ্যান করবো ত্যান করবো। আবার এতদিন যাদেরকে বলছে রাজাকার, এখন দেখে রায় দিছে তাদেরকে, তাদের পক্ষে 93%। তো রাজাকাররা জিতে গেল, মুক্তিযোদ্ধারা গেল নিহারি।